আজকে কাম করছো কয়জন তোমরা? এখানে দুইজন, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 জন। তারা মিষ্টি খাইবার লাগে দিতে নাকি? কেমনে খাইবে মিষ্টি? এখানে আসেনি মিষ্টি, পাওয়া যায়নি? এইখানে পাওয়া যায়নি মিষ্টি?
এরা ভাই দেখো গাড়িতে মিষ্টি আছে,
গাড়িতে মিষ্টি আছে, দেখছেন?
মিষ্টি মিষ্টি
মিষ্টি নিয়ে আছে গাড়ির।
মিষ্টি দিছে
এটা মানে খাইলি শুনবো না কেন? এটা খবর নাই তো যাচ্ছে খাতে আর মিষ্টি খাইলি মানে কিনা খাই তার পাইনি পারবাইনি গো দিদি।
এরা কত কত?
আচ্ছা 1000 টাকা দিলাম। ইয়া আল্লাহ, অত টাকা কি থাকো? হ্যাঁ আগা দিদি, এখানে মুরব্বি কাটা, বড় কাটা, বড় কাটা গো।
বড় এটা।
হ্যাঁ নাও, এটা খাই ভাই, কারণ তোমরা আমার যে সম্মান দিছো, ভোট তো পরে যে সম্মান দিছো, আমি সিদ্ধান্ত নিছি আগামী যতদিন এমপি আছি তোমরা দেখলে আমি দাঁড়াই যাবো।
ঠিক আছে,
ওই মিষ্টি নিয়ে আইমু, ওই বিস্কিট নিয়ে আইমু, কারণ
কিছু আনেন আর না আনেন, কথা তো আছে।
এই ঋণ পরিশোধ করার মতো না যে সম্মান তোমরা আমারে দিছো। এবং এটা আমি সারা জীবন মরার আগ পর্যন্ত মনে রাখবো। কারণ আমার বাপ মা শিখাই গেছে যে কেউ যদি তোমার কোনোদিন সহযোগিতা করে এটা জীবনে ভুললো না। ঠিক আছে দিদি, নমস্কার, ভালো থাকবেন। ভালো নেই
মিষ্টি খায় নিয়ে না
দিদি মিষ্টি খায়েন।
আর বাইর লাগে দোয়া করেন।